আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি স্যার, আমরা সবাই হয়তো জানি যে বৃষ্টির জন্য আমাদের সারিয়াকান্দিতে বন্যার পানি মোটামুটি চলে আসছে আর কি। আর স্যার সেখানে বন্যার্তদের সাহায্যের জন্য গিয়েছেন, যার কারণে স্যার আসতে পারেননি। আমাদের অতিরিক্ত জেলা প্রশাসক।
অত্যন্ত ক্রীড়ামোদী ব্যক্তিত্ব, বগুড়ার অতিরিক্ত পুলিশ সুপার এবং পদোন্নতিপ্রাপ্ত। প্রথমেই অনুরোধ জানাচ্ছি জনাব মাসুদুর রহমান মিলন, সিআইপি, সাধারণ সম্পাদক বগুড়া জেলা ক্রীড়া সংস্থা এবং চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট, তাকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্ত কলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের আজকের এই সমাপনী খেলা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশেষ অতিথিবৃন্দ, উভয় দলের কোচ, ম্যানেজার, অত্র প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, উপস্থিত সাংবাদিকগুলো আছে, এই ব্যাধিগুলোকে নিরসনের লক্ষ্যে তোমাদের মতো ছেলেদেরকে ক্রীড়ার মাঠে রাখতে চায়, শারীরিক গঠন ও লেখাপড়া শিখে যেন তোমরা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারো। দুই হাজার একচল্লিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী এদেশকে উন্নত বিশ্বে পরিণত করার লক্ষ্যে তোমাদের মতো স্মার্ট ছেলেদের সামনে নিয়ে আমাদের এই দুই হাজার একচল্লিশের অগ্রযাত্রা অবশ্যই হবে। বঙ্গবন্ধু এ দেশকে স্বাধীন করে যেভাবে একটি সোনার বাংলা করার স্বপ্ন দেখেছিলেন, পরবর্তীতে আতাতীয় গুলিতে উনি নিহত হয়েছিলেন, কিন্তু তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশকে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য গোটা বাংলাদেশে তোমাদের মতো ছেলেদেরকে এবং স্কুল, কলেজ, বঙ্গবন্ধু, বঙ্গমাতা থেকে শুরু করে আজ পর্যন্ত যে জিনিসগুলো প্রবর্তন করেছেন, এটি কিন্তু কল্যাণের কারণেই করেছেন। তোমরা দেখেছো অতীতে খেলা হয়েছে, কোথায় কি স্কুলে কোন খেলা হয়েছে আমরা জানি না, কিন্তু এখন কিন্তু কার্নিভাল থেকে শুরু করে প্রত্যেকটি ইভেন্টে খেলা হচ্ছে, তোমরা দেখেছো। আমরা চাই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে আগামীর বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে রূপান্তর হয়েছে। আমরা অবশ্যই বাংলাদেশকে একটা অভীষ্ট লক্ষ্যে নিয়ে যাওয়ার জন্য সকলে মিলে, আমরা তোমরা সকলে মিলেই এদেশকে একটি লক্ষ্যে পৌঁছবো ইনশাল্লাহ। এই হোক আমাদের অঙ্গীকার। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।
আন্ত কলেজ ফুটবল টুর্নামেন্টের আজকের সমাপনী অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন অত্র জেলার সুযোগ্য অতিরিক্ত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মিসবাহুল করিম। উপস্থিত আছেন জেলা শিক্ষা কর্মকর্তা জনাব মোহাম্মদ হজরত আলী, উপস্থিত আছেন জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সেক্রেটারি আমাদের সবার প্রিয় মিলন ভাই এবং জেলা ক্রীড়া কর্মকর্তা জনাব মাসুদ করিম এবং টিএস এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ আছেন এবং স্কুল কলেজের শিক্ষক মন্ডলীরা আছেন এবং খেলোয়াড়বৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না।
এই মমতাজুর রহমান মাঠে আমরা যে খেলাটা আজকে এখানে হলো, আমি তো খেলাটা দেখতে পারি নাই, কিন্তু খেলা যে খুব ভালো প্রতিযোগিতাপূর্ণ খেলা হয়েছে এটা বোঝা যাচ্ছে। যদিও বিজয়ী হয়েছে শাহ সুলতান কলেজ, কিন্তু পুলিশ লাইন স্কুল কলেজ তারাও ভালো খেলেছে। তো আমরা বিজয়ী দলকে অভিনন্দন জানাই এবং যারা বিজিত হয়েছে তাদেরকে বলবো তোমরা সামনে আরো ভালো করো। আর এখান থেকে দুইটা দলই বিভাগীয় পর্যায়ে খেলবে। তোমরা বিভাগীয় পর্যায়ে যে রাজশাহী বিভাগের জন্য তোমরা সুনাম বয়ে নিয়ে আসবা, রাজশাহী বিভাগের হয়ে খেলবা, এরপরে তোমরা জাতীয় পর্যায়ে খেলবা, এই আশাবাদ ব্যক্ত করি। এবং খেলাধুলা যারা তোমরা নিয়মিত খেলাধুলা করো, তারা খেলাধুলা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যারকে। জানেন জনাব মোহাম্মদ মেজবাউল করিম, উনি অবশ্যই একজন সাবেক খেলোয়াড়, ফুটবলার, এবং তার মুখ থেকে আমরা শুনেছি এবং জেনেছি। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়কে তার বক্তব্য রাখার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ প্রশাসককে। আমার মুখেই শুনেছে আমি খেলোয়াড়, আমার খেলা। আচ্ছা, আজকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর ফাইনাল খেলা এবং ফাইনাল খেলা পরবর্তী যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমাদের মাঝে এই সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের অতিরিক্ত পুলিশ সুপার টিএসপি এবং সদ্য পদোন্নতি প্রাপ্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ মোতাহার হোসেন। এখানে উপস্থিত রয়েছেন জেলা শিক্ষা অফিসার। আমরা মোবাইলে এত নিমজ্জিত হয়ে যাচ্ছি, খেলার মাঠ পড়ে থাকছে, কিন্তু আমাদের সবাই মোবাইল নিয়ে আমরা কোনায় কোনায় বসে থাকছি। তাতে কি হচ্ছে, আজকে এই যে এগারো জন প্লেয়ার, এনারা যেভাবে মাঠে দলবদ্ধ হয়ে খেললো, এই খেলাধুলাটা না থাকলে বা যারা এটা করে না, তারা একই সাথে টিমে হয়ে কাজ করা এবং নেতৃত্ব দেনের এবং একটা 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 সকলের সাথে টিম বিল্ডিং, এই যোগ্যতাগুলো গড়ে ওঠে না। এর প্রতিযোগিতার মনোভাব, হেরে গেলে হার মেনে নেওয়ার মনোভাব, জিততে পারলে জেতার যে আনন্দ সেটা উপভোগ করা, এই সবগুলোর জন্য খেলার মাঠটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেটি উনি বলেছেন যে বঙ্গবন্ধু তার সোনার বাংলাটা স্বপ্ন দেখেছিলেন, উনি দেশ স্বাধীন করেছেন কিন্তু উনি করতে পারেননি, কিন্তু তার সুযোগ্য কন্যা এই বাংলাদেশকে বঙ্গবন্ধু যে সোনার বাংলা, যেটি আমরা বলছি যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সুখী সমৃদ্ধ বাংলা, সেটি করতে হবে। এটাও আমাদের স্টুডেন্টদেরকে জানতে হবে। এখন আমরা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সুখী সমৃদ্ধ একটা উন্নত বাংলাদেশে করতে চাই। যারা আজকে দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা স্টুডেন্ট আছো, তারা দুই হাজার একচল্লিশ সালে যখন উন্নত বাংলাদেশ হবে তার নেতৃত্ব দেবে, তোমরা গুরুত্বপূর্ণ জায়গায় থাকবে। কিন্তু তারা যদি আজকে মাঠের মধ্যে না থাকে, তাদের মধ্যে যদি এই টিম বিল্ডিং গড়ে উঠে না ওঠে, এই সমস্ত ঘাত প্রতিঘাত অতিক্রম করার মতো যোগ্যতা গড়ে না ওঠে, তাহলে আমরা সেটি অর্জন করা আমাদের জন্য কঠিন হবে, ধরে রাখাও কঠিন হবে।
সাত নম্বর জার্সিদের খেলোয়াড় তথা হাস্যোজ্জ্বল এবং আমি গত ম্যাচে দেখেছি চমৎকার খেলেছেন, তবে স্যার যেটি বলেছেন টোটাল খেলা ফুটবল, এখানে কিন্তু অ্যাসিস্ট করতে হবে এবং সেলফিশ গেম খেললে হবে না, সেদিকে লক্ষ্য রেখে আগামী পর্বে যখন খেলবে শাহ সুলতান কলেজ অবশ্যই সেটি মাথায় রাখবে। সর্বোচ্চ গোলদাতা সৌরভ, গাবতলী কলেজ, উপস্থিত নেই, যাও তার পক্ষে কেউ যদি নেন নিতে পারেন। গাবতলী কলেজের সেই সৌরভের পক্ষে। তবে গাবতলী আমি বলতে পারি ফুটবলের চারণভূমি, বর্তমানে অনেক খেলোয়াড় কিন্তু সৃষ্টি হয়েছে। যা হোক উপস্থিত নেই। Man of the tournament, man of the tournament হয়েছে রানার আপ দলের বিজয় কুমার, সতেরো নম্বর জার্সি নিয়ে যিনি খেলেছেন। আমরা আশা করছি পুলিশ লাইন্স স্কুল ক্রিকেটের মতো ফুটবলে ভালো করবে। স্কুল অ্যান্ড কলেজ, কলেজ পর্যায়ের খেলা এটি ইন্টারমিডিয়েট লেভেলে। এখানে বগুড়া জেলার সাবেক ফুটবলার বাবু রয়েছেন। মেডেল সকল কিছু নেবার জন্য আমি পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের সকলকে অনুরোধ জানাচ্ছি। এদের মধ্যে অনেকেই আমরা দেখছি যারা ক্রিকেটার এবং জেলা বিভাগীয় পর্যায়ে খেলেছেন। পুলিশ লাইন্স তার গৌরবোজ্জ্বল একটি বিষয় রয়েছে, প্রায় সাড়ে ছশো স্কুলের মধ্যে তারা বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল, রানার আপ হয়েছিল ক্রিকেটে, ক্রিকেট খেলায়, এবং তাদের জন্য আমরা অনেক গর্ব করে বলি পুলিশ লাইন্স সারা বাংলাদেশ চ্যাম্পিয়ন ক্রিকেটে। সকল কিছুর ধারাবাহিকতা দরকার, আপনারা জানেন। এবারে সম্মানীয় অতিথিবৃন্দের কাছ থেকে ব্যক্তিগত মেডেল, ট্রফি এবং প্রাইজ মানি সহ সকল কিছু তুলে নিচ্ছে ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, লেখাপড়া, খেলাধুলা এবং শিল্পী সংস্কৃতি সবকিছুতে এগিয়ে পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা প্রতিষ্ঠানটি। মাননীয় পুলিশ সুপার মহোদয় গভর্নিং বডির চেয়ারম্যান তিনি, এবং আজকে
পিছে আসো মোবাইল ভাই, একটু পিছে আসো।
শিক্ষক মন্ডলী, পরিচালনা পর্ষদ থেকে শুরু করে খেলোয়াড়, কোচ যারা উপস্থিত রয়েছেন সকলকে, তরুণ এই ফুটবলারদের নিয়ে তারা অত্যন্ত ভালো ফলাফল করেছে। বিজয়ী দল শাহ সুলতানের হাজার টাকা চ্যাম্পিয়ন প্রাইজ মানি রয়েছে। চমৎকার একটি আয়োজন আমরা বলতে পারি জেলা প্রশাসন এবং জেলা ক্রীড়া অফিসে, ক্রীড়া অধিদপ্তরের সার্বিক সহযোগিতায় সারা দেশে যেটি আয়োজিত হচ্ছে।
দুই তিনজন চলে যাও, চলে যাও।
জনাব মেজবাউল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, জনাব মোতাহার হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার এবং পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার ডিএসপি হিসেবে যিনি আমাদের মাঝে আছেন বগুড়ায়। উপস্থিত রয়েছেন বগুড়া ক্রীড়াঙ্গনের প্রাণ পুরুষ আমরা বলে থাকি, যার নেতৃত্বে বগুড়া ক্রীড়াঙ্গন এগিয়ে গেছে, যাবে এবং ভবিষ্যতে এই ধারাবাহিকতা থাকবে, জনাব মাসুদুর রহমান মিলন সিআইপি। এবং সম্মানিত শিক্ষক, সরকারি শাহ সুলতান কলেজের গর্বিত শিক্ষকগণ উপস্থিত আছেন দুজন, তাদের জন্য একটি করতালি।
ওই পাশে দেন, এই পাশে আসেন না আপনারা, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
এবং সেই বহু আকাঙ্ক্ষিত চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হচ্ছে সরকারি শাহ সুলতান কলেজের অধিনায়ক, খেলোয়াড় এবং শিক্ষকগণ রয়েছেন যারা পরবর্তী রাউন্ডে অংশ নেবে। দুটি কলেজই কিন্তু পরবর্তী রাউন্ড, দ্বিতীয় রাউন্ডে খেলবে বিভাগীয় পর্যায়ে। আমরা তাদের জন্য শুভকামনা। আমরা চাইবো তারা ভালোভাবে অনুশীলন করে বিভাগীয় পর্যায়ে অংশ নেবে, বগুড়ার মুখ উজ্জ্বল করবে। উপস্থিত রয়েছেন সাবেক বিএফএ প্রেসিডেন্ট খ্যাত আবুল একজন দক্ষ সংগঠক ফুটবলের, সাবেক ফুটবলার, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার নির্বাহী সদস্য আতিকুর রহমান, জাকিয়া সুলতান আলিয়া এবং জেলা মহিলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জনাব এবং আহমেদ সুমন, জুলফিকার রহমান সহ সকলকে। একটু ফটো সেশন হবে উভয় দলের সঙ্গে। সরকারি শাহ সুলতান কলেজের পরে একটি ভিক্টোরি চিহ্ন দেখাবে এবং একটু হয়ে গিয়ে উঠবে। চমৎকার এই দৃশ্য দেখার জন্য এবং এই আওয়াজ শোনার জন্য আসলে এই ধরনের আয়োজন সকল বক্তারাই বলেছেন। বর্তমান সময়ে যে অবস্থা সামাজিক, সেখান থেকে আমাদের ছেলেরা, সন্তানেরা লেখাপড়ার পাশাপাশি খেলার মাঠে হই হুল্লোড় করছে, কিন্তু দেখা স্কুল এগিয়ে কিছুটা স্কুল অ্যান্ড কলেজ, কারণ তাদের দু দুজন সাবেক ফুটবলার রয়েছে তাদের স্কুলে, বাসের স্যার এবং বাবু স্যার, তারা কিন্তু অংশগ্রহণের জন্য আমরা চাই সুশৃঙ্খল এবং সংঘবদ্ধ একটি দল হিসেবে তারা।